দেখতে পাচ্ছেন যে এয়ার বেলুনের মাধ্যমে এয়ার বেলুন প্রবেশ করানো হচ্ছে, বাতাস প্রবেশ করানো হচ্ছে, হাওয়া প্রবেশ করছে এয়ার বেলুনের ভিতরে। এটির মাধ্যমে কিন্তু এয়ার প্রেসার ক্রিয়েট করছে। দেখতে পাচ্ছেন যে বাতাস প্রবেশ করছে। দেখতে পাচ্ছেন যে জাহাজের তলদেশে কিন্তু এয়ার বেলুন রাখা হয়েছে। দেখুন, দেখতে পাচ্ছেন যে এইভাবে কিন্তু
এখন কিন্তু বেলুনের ভিতরে হাওয়া প্রবেশ করানো হচ্ছে।
প্রবেশ করানো হচ্ছে হাওয়া। এই হাওয়ার মাধ্যমে কি বেলুনটা ফুলে উঠবে। এরপর কিন্তু জাহাজটি কিন্তু আস্তে আস্তে টেনে পানিতে ভাসানো হবে এটির মাধ্যমে কিন্তু।
যে কোনো নৌযান আপনি নিতে পারেন।
এটা দেখতে পাচ্ছেন যে এটির মাধ্যমে কিন্তু ভাসানো হবে। আর এ পাশে কিন্তু মাটি কাটানো হচ্ছে, যেহেতু এই জায়গাটা একটু উঁচু সেজন্য কিন্তু এখানে মাটি কাটা হচ্ছে। আর এটা কিন্তু এয়ার প্রেশার, এটা হচ্ছে এয়ার প্রেশার, যেটা এটা থেকে বাতাস কিন্তু আপনার এয়ার বেলুনে প্রবেশ করানো হয়।
এই প্রবেশ করানোর পরে কিন্তু জাহাজটি কিন্তু আস্তে আস্তে ভেসে ওঠে বা বেলুনটি কিন্তু আস্তে আস্তে ফুলে ওঠে। এরপর কিন্তু নৌযানটিকে টান দেওয়া হয়, উইংসের মাধ্যমে টান দেওয়া হয়। যে বেলুনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হাওয়া আছে ভিতরে, হাওয়ার মাধ্যমে কিন্তু নৌযানটিকে যখন প্রেশার ক্রিয়েট করা হয় তখনই কিন্তু নৌযানটি আস্তে আস্তে পানির দিকে অগ্রসর হয়। আমরা আছি এই মুহূর্তে এম খান শিপইয়ার্ডে। এটা হচ্ছে তাদের নিজস্ব ডক, আর এইখানে কিন্তু নির্মাণ হচ্ছে এই নৌযানটি। আজকে কিন্তু পানিতে হয়তো সম্পূর্ণ নামানো হতে পারে বা নাও হতে পারে, দেখা যাক। বর্তমানে কিন্তু প্রচুর কাজ চলছে, আর এদিকে কিন্তু হাওয়া প্রবেশ করানো হচ্ছে।
এখন প্রায় 7.5-8 লাখ টাকা।
আমরা চলে যাচ্ছি নিচে অংশে। শ্রমিকরা এখন কাজ চলছে, আর পানিতে ভাসানো হবে নৌযানটিকে। এখানে উৎসুক জনতা কিন্তু রয়েছে, তারা কিন্তু দেখার জন্য কিন্তু জাহাজ কিভাবে নামায় সেটার জন্য কিন্তু তারা রয়েছে। এম খান ৭ লঞ্চ, আর অল্প কিছু জায়গা রয়েছে, এরপরে কিন্তু পানিতে ভাসানো হবে নৌযানটিকে।